Hello everyone, so welcome back to our channel. তো এখন মোটামুটি প্রায় 1.5 বছর পর আমি আবার তোমাদের সঙ্গে ভ্লগ নিয়ে হাজির হয়েছি। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কালী পুজোর সময়, দুর্গা পুজো কালী পুজো প্রচুর এনজয় করেছি, কিন্তু ব্লগ ভিডিও আমি তেমন বানাইনি। তো এখন দেখলাম গ্যালারিতে ভিডিওগুলো একটু একটু ক্লিপ নিয়েছিলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে এখন থেকে শেয়ার করা যাক। সো দেখতেই পাচ্ছ এই যে আমরা রেডি হয়ে কিন্তু মাঠে চলে এসেছি। আর আসার পর আজকে হচ্ছে আমাদের এখানে বাজি প্রোগ্রাম, তো প্রচুর প্রচুর বাজি ফাটানো হবে। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আমাকে আর আমার মাম্মাকে দেখে বুঝতেই পারছো, মাম্মার এখন 2 বছর বয়স হয়ে গেছে, তার মানে বুঝতে পারছো আমি কতদিন বাদে, 1.5 বছর বাদে আমি আবার ব্লগটা স্টার্ট করেছি। সো তোমরা প্লিজ কন্টিনিউ দেখতে থাকো। এতদিন পর ব্লগ ভিডিও করছি, যদিও ব্লগটা একটু বড় হয়ে যাচ্ছে, তবুও আশা করবো যে তোমরা আমার সঙ্গে থাকবে এবং পুরো ভিডিওটা দেখবে। তো এখানে দেখো মাম্মা প্রচণ্ড দুষ্টুমি করছিল। আর এখানে আমি ব্লগটা আপলোড করব ভেবে কিন্তু ব্লগ বানাইনি, যদিও আমি ব্লগ বানালে প্রচুর ব্লগ হতো, বাট আমার ভালো লাগতো না আর কি মাম্মাকে সামলে তারপর ভিডিও করাটা আমার ঠিক ভালো লাগতো না বলে আমি এতদিন ভিডিও করিনি। আর এখন আমার গিয়ে কোথাও মনে হচ্ছে যে না, আমি ভিডিওটা কন্টিনিউ করা যাক, আমার চ্যানেলটা এইভাবে পড়ে আছে। তোমাদের ভালোবাসায় সাবস্ক্রাইবার 22,000 কি 21,900 সামথিং এরকম হয়ে গেছে। তো তাই ভাবলাম চলো ভিডিওটা শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর লোক হয়েছে এখানে, সবাই অপেক্ষা করে আছে কখন বাজি ধরানো হবে। এখানে দেখছো এই যে দুই সাইডে দুটো বাঁশ, এই যে বাঁশি মানে সরি বাঁশি না বাজি বাঁধা আছে এগুলো সব। তো এগুলোই ফাটানো হবে এক একটা এক এক রকমভাবে। তো কোনোটা রাউন্ড হয়ে ঘুরবে, কোনোটা অনেক রকম আর কি আছে। তো তোমরা দেখলেই বুঝতে পারবে এখানে প্রচুর লোকের ভিড়। আর আমি সামনে যাওয়ার সাহস পাইনি, কারণ যে আগুনের ফুলকিগুলো ছিটে আসে আমার প্রচণ্ড ভয় লাগে। আর এখানে দেখো স্টার্টও হয়ে গেছে। আর এই বাজি পোড়ানোর দিন যে এত লোক আমাদের মাঠে কোথা থেকে আসে সেটা মানে কি বলবো, আশেপাশে সব জায়গা থেকে সব পাড়ার থেকে আসে, যার জন্য এত এত লোক। আর আমি দূরে দাঁড়িয়ে থেকে একটু একটু ভিডিও করছিলাম। তো ভাবলাম চলো সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো ফাইনালি বাজি ফাটানো শুরু হয়ে গেছে। আর এত ভালো লাগছিল দেখতে, প্রায় 1 ঘন্টার ওপরে, প্রায় 1.5 ঘন্টা মতো হবে, এত টাইম ধরেই কিন্তু বাজি ফাটানো হয়েছে। তো আমারও তো আইডিয়া নেই, কিন্তু অনেক টাইম ধরে হয়েছে, তাই বললাম প্রায় 1-1.5 ঘন্টা তো হবেই। তো চলো তোমরা ভিডিওটা এনজয় করো আর দেখতে থাকো, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো। এখন থেকে আমি রেগুলার ব্লগ দেওয়ার জন্য চেষ্টা করব।
তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর করে বাজি ফাটানো হচ্ছে। আর আমি ক্যামেরা করতে দিয়েছিলাম আমার বোনকে, আর বাকি বাকি জাস্ট তোমরা দেখতেই পাচ্ছ এক এক সময় এক এক রকম ফোনটা এক এক রকমভাবে ধরে ও ভিডিওগুলো শ্যুট করেছে। আর যদিও জানতো যে আমি ভিডিওগুলো ছাড়বো না, তো তাই এরকম করে করেছে। তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। তারপর দেখতে পাচ্ছ এখানে কিন্তু ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, বাট বাজিগুলো যখন ফাটছিল না এক একটা এক এক রকমভাবে, দারুণ লাগছিল দেখতে, দারুণ লাগছিল। মানে প্রচুর প্রচুর এতক্ষণ যে আমরা এখানে একভাবে দাঁড়িয়ে দেখছি, তো সেটা পরে গিয়ে মনে হয়েছে পাটা ব্যথা হয়ে গেছে। যখন দেখছিলাম তখন বাজি পোড়ানোর দিকেই তাকিয়েছিলাম, তখন আর মনেই হয়নি যে এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি কি পায়ে ব্যথা হচ্ছে এই জিনিসটা। আর আমাদের এখানে প্রত্যেক বছর কালী পুজোতে এই এটা হয় বাজি পোড়ানোটা, আর প্রচুর লোক এটাকে এনজয় করে, দেখে। আর এর আগে অবশ্যই এর আগে ফানুস ওড়ানো হয়েছিল, তো সেটা আমি ভিডিও করিনি। এই যে তোমাদেরকে বললাম যে আমি এখন কালী পুজোর কতদিন পর এসে ভিডিওটা করছি, তোমরা আপলোড করলেই বুঝতে পারবে যে কতদিন পর এসে আপলোড করছি।
তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের কিন্তু বাজি পোড়ানো কমপ্লিট হয়ে গেছে, আমাদের মাঠের বাজি পোড়ানো কমপ্লিট। আর এখানে এত লোক, এবার বুঝতে পারছো কত লোক হয়েছিল।
আর এদিকে অবস্থাটা জাস্ট তোমরা দেখো, বাজি পোড়ানো সবে শেষ হয়েছে।
আর প্রত্যেক বছর যখনই বাজি পোড়ানো শেষ হয় তখনই যে যেদিকে পারে, কেউ বাড়িতে চলে যায়, কেউ এদিকে ওদিকে, মানে নানান জায়গায় সবাই সবার মতন আর কি চলে যায়। তো এরপরে মাম্মা যেই গান বাজিয়েছে মাইকে, ওকে তো আর ধরে রাখা যায়নি, ও ডান্স করবেই। কোথায় করবে না স্টেজে, নিচে ডান্স করবে না স্টেজে। তো দুর্গাপুজোর সময়ও কদিন ও খুব বায়না করছিল স্টেজে ওঠার জন্য, আর আমরা কিন্তু তেমন কোনো সুযোগ পাইনি ওকে স্টেজে ওঠানোর। আর মানে সাহসই পাইনি যে গিয়ে বলবো কাউকে যে ওকে ওঠাই, বাট ও তো অতটা কিছু বোঝে না, তার জন্য আর ওকে ওঠানো হয়নি। আর এখানে কিন্তু মাম্মা আগে একা উঠেছিল স্টেজে, আর তারপরে এই বাচ্চাগুলো সবাই চলে এসেছে। আর এখানে তোমরা জাস্ট মাম্মার ডান্সটা দেখো। হ্যাঁ, প্রথম প্রথম তো প্রচণ্ড লজ্জা পাচ্ছিল, নাচছিল না, আর এখন দেখো। আর মাম্মার ছোট থেকে না গান শুনলে ও আর চুপ করে থাকতে পারে না, ডান্সও করবেই। আর একটা ডান্স একবার দেখলেই ওর বেশ মনে থেকে যায়, নিজে থেকে করতেও পারে। তো এই জিনিসটা খুব ভালো।
Meet Superman. No nonsense UPI.
না তো আর বাদ ভালো না। ওই দেখ, ওই দেখ, এইসব গানে নাচে বুঝলি, ওই এইসব গানে নাচে দেখলি? এ বাসা এরকম গানে নাচে। জুতো খুলবা,
ভালো করে নাচবা।
জুতো খুলে নাচবে। নাচো নাচো, ওই সব গান পছন্দ না ওর। এই কুশল, এই কুশল, এই দৌড়াস না, দৌড়াই না, দৌড়াই না। এই কুশল, এই কুশল, কথা শোনে না এ।
ওরা আমি আটকায় রাখবো, দেখ ওইটা মার খায়।
পড়ে যাবে, পড়ে যাবে।
ওনার ছেলে, বড় ছেলে।
আরোহী আছো? আমা ওই নাচটা দে, এই নাচটা দে, এই নাচটা দে। এরকম এরকম করতেছে, এরকম এরকম করে। এই এই বক্সের কাছ থেকে সর্বস্ব সরে নিয়ে। এই মামা এইখানে আসো। এই কুশল, এই তাকা, এই কুশল দৌড়াস না। মারামারি করছিস কেন? এখানে নাচো। কুশল শয়তানি করে আর মার খাই। এই মাম্মা প্যান্টটা তুলে দে তো।
এই যে নাচো, এই যে নাচো, নাচো, নাচো। এই এই বাবারে পড়ে না যায়। নাচো নাচো। এই বক্সের কাছ থেকে সরা, ওই চটিটার দিকে ওর চোখ রয়েছে। নাচো,
বাড়ি চ।
চ কিছু খাই যা। এই আসো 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 মাম্মা আসো, চলো আসো, চলো, পড়ে না যায়।
চলো চলো।
এই এই দৌড়াস না, দৌড়াস না, পড়ে যাবে। এই এই বালগুলো তো ভয় পেয়ে গেছে। এ সর, সরো সরো।
ঘোষালে চেল্লা মিষ্টি।
ব্যাং চালালো।
বাচ্চারা নাচে এদের
নাচে এইসব। এই মোনা, এই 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 অসভ্য এই বাচ্চা করা। এই এই এখানে নাচ, এখানে নাচ, এখানে নাচ, এখানে নাচ। এই বাবারে নাচতেছে কেমন মাথাতে। ওই দেখ, এই দৌড়ো দৌড়ো, ওই দিকে দৌড়ো। এ পড়ে যাবে। এইদিকে এইখানে আয় আগে, এখানে। হ্যাঁ, আমার মেয়ে সেই নাচ দেয়। এই দিকে দাঁড়া, এখানে দাঁড়া, ওইখানে ওরা ফেলে দেবে তোমাকে, ধাক্কা দিয়ে ফেলে দেবে। মনা যাবা না, এখানে থাকো। হ্যাঁ, ওরা ধাক্কা দিয়ে ফেলে দেবে, যাবা না।
বাবারে বাবা, কি লাগাইতে দাও।
আমার মেয়ে তো আসতেই রাজি না। চলো মা, গান বন্ধ হয়ে গেছে। কালকে আবার, কালকে, কালকে আবার।
বেশি করলে।
হ্যাঁ ঠিক আছে।